Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের এই নবম শ্রেণীর কোষে দেখো 1.23 অঙ্কগুলো করাবো। আগের ভিডিওতে তোমাদের আমি বাকি অঙ্কগুলো করে দিয়েছি, তোমরা সবাই দেখে নেবে, ডেসক্রিপশানে দেওয়া আছে। এবার দেখো প্রথমে কি বলেছে, 1 ভাগ না করে নিচের কোন সংখ্যাগুলি দশমিকের বিস্তারে সসীমভাবে লিখি। তাহলে এটা ভাগ না করে আমাদের কি করে সসীম বার করতে হবে সেটা আমরা করব। চলো আমরা প্রথমে আগের সূত্রে আমরা কি জেনেছি যে পি আর কিউ আকারে প্রকাশ করতে হবে। তাহলে কিউ সবসময় কি not equal to 0 হবে, কিন্তু এখানে কি বলেছে যে কিউটা হবে এই কিউটা আমাদের কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এবং উৎপাদকে বিশ্লেষণ করে যদি 2 আর 5 থাকে তাহলে সেটা সসীম হবে, আর যদি 2 আর 5 না থেকে অন্য কোনো সংখ্যা থাকে তাহলে সেটা অসীম হবে। তাহলে প্রথমের অঙ্ক আমাদের কি ছিল দেখো 17-র 80। তাহলে চলো করে ফেলি। তাহলে কি একের দাগে 17-র 80, তাহলে নিচের কিউটাকে আমাদের উৎপাদক করতে হবে। তাহলে কী হবে 80টাকে 40 দুগুণে 80 2, 2 2 4 0, 2 দিয়ে গেলে 5 2 10, 2 দিয়ে 5 দুগুণে 10, ঠিক আছে। তাহলে 80 সমান সমান কত বেরিয়েছে, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 5, তাহলে 2 বেরিয়েছে 5 বেরিয়েছে, তাহলে এটা আমাদের কি হবে, এটা আমাদের সসীম হবে। তাহলে অতএব 17-র 80 ভগ্নাংশের দশমিক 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 বিস্তার সসীম স স দূর বাবা সসীম হবে। তাহলে দশমিক বিস্তার কি সসীম হবে। পরেরটায় তাহলে পরেরটা কি আছে দেখো 13 24, দুইয়ের দাগে হচ্ছে 13 24, আবার 24টাকে লসাগু করো, 2 12 2 24, 2 6 2 12, 2 আর 3, তাহলে 2 আর 5 বেরোয়, তাহলে 24 সমান সমান কত 2 গুণ 2 গুণ 2 গুণ 3, তাহলে 2 আর 3 বেরিয়েছে। আমাদের সূত্রে কী ছিল 2 আর 5 থাকতে হবে, 2 আর 5 না থাকলে সেটা আমাদের অসীম হবে। তাহলে 2 আর 5 থাকলে সেটা সসীম হয়েছে, তাহলে এটা কী হবে অসীম। তাহলে কী হলো অতএব 13-র 24 ভগ্নাংশের দশমিক দশমিক বিস্তার অসীম হবে। তিনের দাগে চলো কি বলেছে, বলছে 17-র 12 করে ফেলো। তাহলে আমাদের কি বলছে 17-র 12, তাহলে 12কে লসাগু করো, 2 দিয়ে 6 দুয়ে 12, 2 3, তাহলে এখানেও 2 আছে 3 আছে, তাহলে এটা কী হবে? এটা আমাদের অসীম হবে। তাহলে লিখে ফেলো 12 সমান সমান 2 গুণ 2 গুণ 3, তাহলে অতএব 17-র 12 এর ভগ্নাংশ, তাহলে কি বলছে? বলছে এই ভগ্নাংশ দশমিক বিস্তার অসীম হবে। পরেরটা কত আছে দেখো, 16-র 125, চারের দাগের কি 16-র 125, তাহলে 16-র 125 করো, তাহলে কত দিয়ে হয়? 5 দিয়ে, 5 দুয়ে 10, 5 পাঁচে 25, 5 দিয়ে 5 5, তাহলে এখানে কি আছে? একটা সংখ্যা আছে, একটা সংখ্যা থাকলেও কি আছে? 2 5, তাহলে 2 থাকতে হবে 5 থাকতে হবে, দুটো সংখ্যা থাকতে হবে। যদি দুটো সংখ্যা থাকে তাহলে আমাদের কী হবে? সসীম হবে। যেহেতু শুধু 5 আছে তাহলে আমাদের কী হবে? এটা অসীম হবে। 5 125 সমান সমান কত? 5 গুণ 5 গুণ 5, তাহলে লিখে হলো অতএব 16/125 ভগ্নাংশের দশমিক বিস্তার অসীম অসীম হবে। তাহলে কত হবে আমাদের? অসীম হবে। তাহলে পরেরটা কি বলেছে? বলছে 4-এর 35, পাঁচেরটা করি, পাঁচেরটা কত? 4-এর 35। তাহলে আবার আমাদের 35টাকে লসাগু করো, 5 7 5-এ 35, তাহলে 35 সমান সমান কত? 5 গুণ 7। তাহলে এটাও আমাদের কি মিলছে না, তাহলে কী হবে? অতএব 4-এর 35 ভগ্নাংশের, তাহলে কি বলছে? বলছে ভগ্নাংশে দশমিক বিস্তার অসীম হবে। এবার আমরা চলে যাব দুয়ের দাগের অঙ্কটা। দেখো কি বলেছে, বলছে নিচের প্রত্যেক সংখ্যা দশমিক বিস্তার করি ও কী ধরনের দশমিক বিস্তার হবে পাবো লিখি। তাহলে এটাকে আমাদের দশমিক মানে ভাগ করতে হবে, ভাগ করে কী ধরনের পাবো, অসীম না সসীম, সেটা আমাদের বার করতে হবে। চলো আমরা করা যাক। তাহলে দুইয়ের একের দাগের কি বলেছে? 1-এর 11। তাহলে দুইয়ের দাগের কি আছে? একে বলেছে 1-এর 11। তাহলে ভাগ করো, 1-এর 11 দিয়ে ভাগ করো, তাহলে 1, তাহলে কি আছে 11। তাহলে এটা ছোটো সংখ্যা, এটা বড় সংখ্যা, তাহলে কী হবে? একটা পয়েন্ট দিয়ে একটা শূন্য নাও। দেখো আবার ছোটোই হচ্ছে, তাহলে আর একটা সংখ্যা নিতে গেলে পয়েন্টের জন্য আসবে না, তখন একটা শূন্য খায় আর একটা শূন্য নিতে হবে। তাহলে 11 নামতে পারো, 11 নয়ে 99, কত হচ্ছে? 1, পয়েন্টের জন্য শূন্য, আবার একটা শূন্য খাই, শূন্য না, তাহলে কত হচ্ছে? আবার যদি আমি 9 খাওয়াই, দেখো 9 9, তাহলে আবার বেরোচ্ছে 1, আবার পয়েন্টের জন্য শূন্য আর একটা সংখ্যার জন্য শূন্য, তাহলে আবার খাওয়ালে দেখো বারবার কিন্তু আমাদের একই সংখ্যা আসছে, বারবার আমাদের 100ই আসছে, তাহলে এটা কী হবে? অসীম হবে। যদি আমাদের একই সংখ্যা বারবার রিপিট হয় তাহলে সেটা অসীম হবে, তাহলে সেটা ভাগ যাচ্ছে না, মানে দেখো আমাদের অনবরতই হয়ে যাবে, কিন্তু এর কিন্তু পরিবর্তন হবে না। আবার ভাগ করলে আবার 100 হবে, আবার করলে আবার 100 হবে, তাহলে হয়ে যাবে। তাহলে এই ভাগের কিন্তু শেষ নেই, তাই এটা বলছে অসীম। তাহলে লিখে ফেলো, অতএব 11, না আগে একটু লেখো সমান সমান 0.09। দেখো এটা একটা, এটা একটা, আবার যদি খাওয়া আবার দেখো বারবার একই সংখ্যা আসছে, তাই এটা আমাদের উপরে দুটো পুটকি দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে লিখবো কি, অতএব 1-এর 11 ভগ্নাংশে অসীম বিস্তার পাবো। তাহলে যেটা যদি ভাগ মিলবে সেটাকে আমরা বলবো সসীম, আর যেটা মিলবে না সেটা আমরা পাবো অসীম। যেটা মেলেনি তাই এটা আমাদের অসীম, যার কোনো শেষ নেই তাকে আমরা অসীম বলি। তাহলে পরেরটা কি বলেছে দেখো, বলছে 5-এর 8 করে ফেলো, 2-এর দাগে কত আছে 5-এর 8, তাহলে ভাগ করো 8, তাহলে 8 বড় 5 ছোট, পয়েন্ট খাই শূন্য নাও, ঠিক আছে। তাহলে এরপরে কত যাবে, 6 8 48, 4 8 2, পয়েন্টের জন্য একটা শূন্য, 4 4 3 4 3 8 24 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 2 খাওয়া 8 2 16, তাহলে 4 পয়েন্টের জন্য শূন্য, 5 8 40, এটা মিলেছে, তাহলে মিললে কী হবে সসীম হবে। তাহলে কত 0.625, অতএব 5-এর 8 ভগ্নাংশে সসীম বিস্তার পাবো, বিস্তার পাবো। তাহলে যেটা মিলবে সেটা পাবো হচ্ছে সসীম, আর যেটা মিলবে না সেটা হচ্ছে অসীম। তাহলে পরেরটায় চলে যান, পরেরটা কী বলেছে 3-এর 13 করে ফেলো, 3-এ 13 ভাগ করো, তাহলে 3, তাহলে 13 থেকে 3 কি, 13 থেকে 3 ছোটো, তাহলে পয়েন্ট নাও এটা 0, 30, তাহলে 13 দুগুণে কত 26, কত যাচ্ছে 4, 4 হচ্ছে, তাহলে পয়েন্টের জন্য কী হবে? 0। তাহলে 3 13 39, 39 4 কত 1, আবার হচ্ছে পয়েন্টের জন্য কি 0 নাও। আর একটা দেখো 10, এটা বড় হচ্ছে এটা ছোটো হচ্ছে, তাহলে একটা 0 নিয়ে আবার একটা 0 খাওয়া, তাহলে কত হবে? 7 দিয়ে গেলে 7 13 91, 91-এর 9 পয়েন্টের জন্য 0, তাহলে কী হবে? যদি আমি 2 খাওয়া, 13 দুগুণে 26, 6, 6 13 কত? 6 13 78, 6 দিয়ে 78 কত বেরোচ্ছে? তাহলে কত হবে? 2 1 আর পয়েন্টের জন্য 0, 120। তাহলে আবার কত? ধরো কত? 9, 9 13 117, 117 কত হচ্ছে? 3 বেরোচ্ছে, পয়েন্টের জন্য একটা 0। দেখো এখানে 30 আছে, এখানেও 30, এখানে 30, এখানে 30, আবার 30, আবার যদি ভাঙাতে যায় একই সংখ্যা বেরোবে, তাই আমরা আর ভাঙাবো না। এবার লিখে ফেলবো, অতএব 0.230769, আবার করলে একই হবে, তাই এখানে আর এখানে আমরা পুটকি দেবো। এটা কি? এটা হচ্ছে অসীম। লিখে ফেলো, 13 13 3 এই ভগ্নাংশে দশমিক, না ভগ্নাংশে দশমিক লিখতে পারো, নাও লিখতে পারো, অসীম বিস্তার পাবো, অসীম বিস্তার পাবো, হয়ে গেছে। এবার আমরা পরেরটা যাব। কত বলেছে? চারে, চারে কি বলেছে? বলছে 3.1-8। তাহলে এখানে মিশ্র সংখ্যা পূর্ণ সংখ্যা আছে, মিশ্র সংখ্যা হতে হবে। 3 আসে 24 আর একে 25 8 করো, 25 দিয়ে ভাগ, তাহলে 8 3 আষ্টে 24, 1 নামলো, পয়েন্ট দিয়ে 0, তাহলে কত? 8 একে 8, 2 পয়েন্টের জন্য 0, 8 2 16, 4 পয়েন্টের জন্য 0, 5 আষ্টে 40 মিলল। তাহলে এটা কী হবে? সসীম, অর্থাৎ না সমান সমান 3.125। অতএব 25-এ 8 ভগ্নাংশে অসীম না সরি সসীম বিস্তার পাবো, বিস্তার পাবো।
পরেরটা কত আছে? পাঁচেরটা কি 2-এর 11, তাহলে কত? পাঁচেরটা কত? 2-এ 11, তাহলে 2 দিলে কত হয়? পয়েন্টের জন্য কী হবে? পয়েন্টের শূন্য নাও, যেহেতু এটা ছোটো এটা বড়, তাহলে 11 একে 11, তাহলে কত? 9, পয়েন্টের জন্য 0, তাহলে 8 খাওয়ালে 88, 2, পয়েন্টের জন্য 0, 1, 1 খাওয়ালে কত হচ্ছে? আবার 11, আবার কত? 9 নামছে, দেখো একই হয়ে যাচ্ছে, এই যে 20 বেরিয়েছে, এই যে 20, তাহলে যতবার খাওয়াবে কিন্তু একই বেরোবে, তাই এটা অসীম। তাহলে অতএব 0.18 একই বেরোচ্ছে, তাই এখানে একটা পুটকি, এখানে একটা পুটকি, তাই এটা কী হবে? অসীম, অসীম। বাকিটা লিখলাম না, শুধু অসীম লিখে দিই। এবার পরেরটাই চলে যায়। পরেরটার কথা হচ্ছে 7-এর 25। চলো আমাদের করা যাক। তাহলে 4 6 দেয় কি 7-এ 25, 7 পয়েন্টের জন্য 0, তাহলে কত? 25 দুগুণে 50, কত হচ্ছে? 0 2 আর পয়েন্টের জন্য 0, তাহলে 4 25 100, 8 25 200 মিলে গেছে। অতএব তাহলে এটা কি? সসীম। আজ তোমাদের ভিডিও আজকে পর্যন্ত, পরের দিন তোমাদের আমি বাকি থেকে শুরু করব। আজকে তোমাদের 1 আর 2 করালাম, পরের ভিডিওতে তোমাদের আমি 3 থেকে করব। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিওটা পেতে চাও তাহলে পরের ভিডিও যদি পেতে চাও তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করে দেবে, আর যদি তোমরা কেউ ফেসবুক থেকে দেখো তাহলে একটা ফলো অবশ্যই করবে।